কথায় বলে ভালোবাসা আর যুদ্ধে নাকি সবই চলে, কিন্তু এ কেমন ভালোবাসা যাতে প্রাণ গেল তিনজনের, তাও আবার সমাজের রক্ষক পুলিশের হাতেই। এমনই অদ্ভুত এক ঘটনার সাক্ষী থাকলো ভারতের রাজধানী দিল্লি। স্ত্রীকে নিয়ে সহকর্মীরা অশালীন মন্তব্য করায় তিনজনকে গুলি চালিয়ে হত্যা করলেন তিনি। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত সিকিমের পুলিশ প্রবীণ রায় বর্তমানে দিল্লিতে কর্মরত। ইন্ডিয়ান রিজার্ভ ব্যাটালিয়নের জন্য সুরক্ষিত জলের প্ল্যান্টে ডিউটিতে ছিলেন তিনি। তার সঙ্গে ছিলেন অন্যান্য পুলিশ আধিকারিকরাও। দিল্লির হায়দারপুর এলাকার ওই জলের প্ল্যান্টের কাছেই ঘটে যায় ঘটনাটি। ঘটনার পর থানায় গিয়ে আত্মসমর্পণ করেন প্রবীণ। কিন্তু ঠিক কী কারণে সহকর্মীদের প্রাণ নিলেন তিনি? স্পেশাল কমিশনার দীপেন্দ্র পাঠক জানিয়েছেন, জেরায় অভিযুক্ত দাবি করেন তার স্ত্রীর নামে অভব্য কথা বলছিলেন সহকর্মীরা, তার ওপর মানসিক চাপ দিতেই এমনটা করছিলেন তারা। আর তখনই মেজাজ হারিয়ে আইন নিজের হাতে তুলে নেন প্রবীণ। তিন সহকর্মীর দিকে তাক করেন পিস্তল, চালান গুলি। তবে তিনি যে ঠিক করেননি তার সঙ্গে সঙ্গেই বুঝতে পারেন, আর সে কারণেই আত্মসমর্পণের সিদ্ধান্ত। ডেপুটি কমিশনার প্রণব দয়াল বলেন, আমরা ঘটনাস্থলে গিয়ে দেখি সিকিম পুলিশের তিন কর্মীকে গুলি করা হয়েছে। এদের মধ্যে দুজনের ঘটনাস্থলেই মৃত্যু হয়, আরেকজনকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। গোটা বিষয়টি চমকে দিয়েছে পুলিশ বিভাগকেই।